দুর্নীতি থেকে আমাদের বের হতে হবে এবং শিগগিরই হতে হবে অপেক্ষা করলে হবে না অপেক্ষা করলে এই আমাদের সমুদ্র কোনো কাজে লাগবে না আমাদের পর্বত কোনো কাজে লাগবে না আমাদের তরুণদেরকে আমরা জাহান নামে ফেলে দিলাম তারা কোন জাহান নামে চলে আসলো এটা কারো মুক্তি পাবেনি এই দুর্নীতি যে কত রকম আমি শুধু দু একটা বিষয় সম্প্রতি অভিজ্ঞতা অর্জন করেছি বলে বলছি ইউরোপ আরব আমিরাতে গেলাম সংযুক্ত আরব আমিরাত আমাদের লোকের কাহিনী বর্ণনা করেছিল তাদের অফিসে আমরা তোমাদের কোন ডকুমেন্ট আমরা বিশ্বাস করতে পারি না এত ভুয়া কাজের লোক হয়তো সে কিন্তু সে সার্টিফিকেট নিয়ে এসছে মেডিকেল ডক্টরের সার্টিফিকেট জলজন্ত আমরা দেখতেছি ডাক্তার হইতেই পারে না এটা দেখা হচ্ছে ডাক্তার না আসে কিন্তু সার্টিফিকেট নিয়ে আসছে ডাক্তারের সার্টিফিকেট ওই ডাক্তারের সার্টিফিকেট নিয়ে এসেছে চাকরি নিয়ে কেন এসছে আমরা কতটা বাছাই করবো আমরা লজ্জায় মাথা হেঁধ হয়ে যায় যে আমরা এটা কিছুই করতে পারতেছি না আমরা চাকরি চাই কিন্তু পরিষ্কারভাবে চাই এরকম ভুয়া একজন যে চাকরি দিচ্ছে তাকে আমি নিজেকে ডাক্তার বলে পরিচয় দিয়ে গেলাম আসলে শেষ পর্যন্ত গিয়ে চাকরি চাকরি দেবো কোথাও শুধু এখানে পাঠাবার জন্য ডাক্তারের সার্টিফিকেট এটা দরকার এবং আমরা কেউ না কেউ তাকে সার্টিফিকেট দিচ্ছি নিশ্চয়ই অর্থের বিনিময়ে দিচ্ছি এবং একানা বহু আছে সে তো এজেন্ট আছে সেই জোগাড় করে দেয় কিন্তু একটা এজেন্ট না এরকম বহু এজেন্ট আছে এবং এইভাবে আমাদের বহু মেয়ে মধ্যপ্রাচ্যে হারিয়ে যাচ্ছে নিয়ে গেছে কিসের মধ্যে ফেলে দিয়ে আসছে কেউ জানে না হিউম্যান ট্রাফিকিং এর কি বিষয় বিভৎস বিষয় এবং মেয়েদের জন্য আমাদের মেয়েরা যাচ্ছে তার কি অবস্থায় ফিরে আসছে যদি সশী ফিরে আসতে পারে কত লাশ কোথায় চলে যাচ্ছে সেটার কোনো হিসাব নেই এই কোন দেশ বানালাম আমরা তো দায়ী আমরা যে আজকে এখানে এসেছি আমরাই তো দেশ চালাই কাকে কি বলবো আমাদের নিজের কাছে নিজের সন্তানদের কাছে আমরা কি জবাব যে কাউকে আমরা রক্ষা করতে পারছি এই মৃত্যুর জন্য জন্য এই ট্রাফিকের ট্রাফিকের আমরা না আমরাই তো দেই আমরাই তো সহজ করে দিয়েছি তাকে যাওয়ার জন্য এটা অসংখ্য কাহিনি এগুলো আপনারাও জানেন বহু জানেন আমি একত্রের কথাগুলো বললাম যে এটা এই ভীষণ রোগ থেকে আমাদের সারা গায়ে ঘা এটার থেকে মুক্ত হতে না পারলে কোনো দিকে অগ্রসর হবার আমাদের উপায় নেই আমাদেরকে আজকে প্রতিজ্ঞা আমরা এই ঘা থেকে মুক্ত হব সুস্থ হব আমাদের কেউ দুর্নীতির দায়ে কেউ আমাদেরকে অভিযুক্ত করতে পারবে না এইরকম সরকার চালাবো এরকম সমাজ চালাবো ধন্যবাদ সবাই ফ্যাশন ব্র্যান্ড মানি আর্ট মেন্স লেডিস অ্যান্ড কিডস আর্ট বি স্মার্ট বিসমিল্লাহ রহমান রহিম চলছে বুক চলছে বুক চলছে সালামিতে নয় সাব কবলাই শোরুম দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুক চলছে হাফেজ আরিফ শপিং সেন্টার ও সৈয়দ মাস্টার টাওয়ার ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে কলেজ গেট হাটহাজারি চট্টগ্রাম একটি ফ্ল্যাট বা দোকান একটি স্বপ্ন আমরা একটি স্বপ্নকে বাস্তবে